হ জিবরাইল, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছায়া দাঁড়ায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই 70,000 গুনাহগার উম্মত বিনা হিসাবে জান্নাতে দেওয়ার বাজেট করেছি, ওই 70,000-এর প্রতি একজনের সাথে রে আমি আল্লাহ আমার বন্ধুর পক্ষ থেকে আরো 70,000 করে লাগাইয়া দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কান্দেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগের নবীর উম্মতের মধ্য থেকে মাত্র 100-200 উম্মত জান্নাতে দেওয়া হবে, এমন নবীও আছেন গো নবীজি যার উম্মত মাত্র একজন নিয়ে জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনার গুনাহগার উম্মতের মধ্য থেকে 70,000 গুনাহগারকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানাইবেন। আমার নবীর কান্না আরো বেড়ে গেল। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আপনি কিসের জন্য কাঁদতেছেন? আমার নবী ডাকে, জিবরাইল, জিবরাইল রে, আমি নবী কান্দি রে, 70,000 গুনাহগার উম্মতের বাজেট আল্লাহর পক্ষ থেকে ফাঁস করা হয়েছে, আমার বাকি গুনাহগার উম্মতেরা কই থাকবে রে জিবরাইল? আমার বাকি গুনাহগার উম্মতের জন্য কান্দি। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করবেন না, আমি জিবরাইল নিজেও সইতে পারি না, কবরটা আল্লাহর কাছে একটু পৌঁছাইয়া দেই। হযরত জিবরিল আমিন একটা লাফ দিয়া সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। মাবুদ গো, আপনার বন্ধু বাকি গুনাহগার উম্মতের জন্য কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ জিবরাইল, আমার বন্ধুরে যেই সংখ্যাটা শোনাইছে 70,000 গুনাহগার উম্মত পাইয়া মনে হয় আমার বন্ধু খুশি হইতে পারল না। হ জিবরাইল, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছাইয়া দাঁড়ায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই 70,000 গুনাহগার উম্মত বিনা হিসাবে জান্নাত দেওয়ার বাজেট করেছে, ওই 70,000-এর প্রতি একজনের সাথে রে আমি আল্লাহ আমার বন্ধুর পক্ষ থেকে আরো 70,000 করে লাগাইয়া দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, আশিকে রাসূলুল্লাহ।
মন থেকে একটা কথা বলবেন, আলোচনার ধারাবাহিকতাকে বুঝতেছেন? আচ্ছা, আমি এখন আলোচনা করতেছি নেককারদের না গুনাহগারদের? গুনাহগারদের, এটা ভালো করে বুঝেন। জিবরিল আনন্দে আত্মহারা হয়ে নবীর কাছে এক লাফে আসলেন। কারণ আল্লাহর কাছে যাওয়ার শেষ বর্ডার হচ্ছে সিদরাতুল মুনতাহা, এর উপরে জিবরিল যাইতেন না। তবে এর উপরে আমার নবী গেছেন। যেরকম সুবহানাল্লাহ, মেরাজে মেরাজে ইয়া রাসূলুল্লাহ, 70,000 উম্মতের প্রতি একজনের সাথে আরো 70,000 দেওয়া হবে, আপনি মাথা মুবারকটা উঠান। আমার নবীর কান্না আরেকটু বাইরে গেছে, জোরে কোন আল্লাহু আকবার। জিবরাইল রে, 70,000 গুনাহগার উম্মতের প্রতি একজনের সাথে আরো 70,000 করে লাগাইলে কত হয়? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, 490 কোটি হয়, 70,000 গুণ 70,000। মাথা মুবারকটা উঠান, এত বিশাল বড় বাজেট আর কোনোদিন আমি জিবরাইল কারো কাছে আনি নাই। আমার নবী কান্দে, জিবরাইল রে, আমার বাকি উম্মতেরা কই থাকবে সেই ফয়সালা কি তুমি জানো? আল্লাহ রাব্বুল আলামিন কি 490 কোটি গুনাহগার উম্মতের সংখ্যা নির্দিষ্ট করে দিয়েছে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নির্দিষ্ট করেন নাই। হ জিবরাইল, হাসরের মাঠ যেদিন কায়েম হবে 120টা কাতার হবে, 80 কাতার আমার উম্মতের মধ্যে হবে, 490 কোটি তো এক কাতারও হবে না। হ জিবরাইল, আমার এত অল্প সংখ্যক উম্মত পাইয়া আমি নবী খুশি হইব না। হযরত জিবরিল আমিন একটা লাফ দিয়া সিদরাতুল মুনতাহায় চলে গেছেন। মাবুদ, মাবুদ গো, আপনার বন্ধু এখন পর্যন্ত খুশি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, এইভাবে সংখ্যা টঙ্কা বাছাইয়া আমার ইয়াতিম বন্দিরও খুশি করা যাইবে না, কারণ আমার বন্ধুর মতো উম্মতের দরদি নবী আর কেউ ছিল না। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছায়া দেওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ কথা দিলাম রে, হাসরের মাঠে যতক্ষণ পর্যন্ত আমার ইয়াতিম বন্ধু খুশি হবে না রে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তার গুনাহগার উম্মতকে মাফ করতেই থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, কার উসিলায় পাইতাছি? নবীর উসিলায়। নবী কান্দে তোমার জন্য, আর তুমি কান্দো মাসি মুসি আর মেসির জন্য। জোরে কোন ঠিক কিনা? হিসাব দিতে হইবা। আমরা মনে করতেছি এই যে চলতাছি, এই যে দুনিয়াতে চলতাছি, এটা মনে হয় চলার গাড়ি চলতেছে। প্রত্যেকটা সেকেন্ডের হিসেব আল্লাহর আদালতে দাঁড়িয়ে না দেওয়া পর্যন্ত একটা মানুষ আল্লাহর কোর্ট থেকে জামিন পাবে না। প্রত্যেকটা সেকেন্ডের জবাব আল্লাহর কাছে দিতে হবে, কি করছো বান্দা। তো এইভাবে হিসাব করলে তো আমরা দেখছি আমরা দুনিয়াতে গুনাহ ছাড়া আর কিছুই করতে পারি না। জোরে না, যাও টুকটাক কিছু সওয়াব করছি মানুষ দেখানোর জন্য বেশিরভাগ করি। জোরে কোন ঠিক না? ইয়া রাসূলুল্লাহ, বড় বাজেট হয়েছে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ জানে আহলে হাদিস লামাযহাবি যদি থাকে তাহলে এদের শরীরে অ্যালার্জি হয়ে যাবে, কারণ আল্লাহর রাসূলের শাফায়াতের কথা শুনলে তাতে একটু চুলকানি শুরু হয়। জোরে কোন ঠিক না? ইয়া রাসূলুল্লাহ, মাথা মুবারকটা উঠান, আর কোনো সংখ্যা নাই। কি কেন মাথা মুবারকটা উঠাবো? আপনি যতক্ষণ খুশি হবেন না, আল্লাহ মাফ করতেই থাকবে। আমার নবীকে জিব্রাইল রে, তারপরেও তো কিছু উম্মতকে বড় গুনাহের কারণে আল্লাহ জাহান্নামে দেবেন কিছু উম্মতকে। ও জিব্রাইল, আমার সেই উম্মতগুলা কি জাহান্নামে চিরকাল থাকবে? ও জিব্রাইল, তারা যদি চিরকাল জাহান্নামে থাকে আর আমি নবী যদি জান্নাতুল ফিরদাউসে থাকি, মায়ের সন্তান যত খারাপ হোক না কেন, যত পাগল হোক না কেন, এই একটা সন্তান যদি জেলখানায় রাইখা মারে, আপনি ফুলের বিছানা দে, মা কখনো আরামে শুইতে পারবে না। ছেলে যত বড় পাগল হোক, এলাকার মানুষ বলবে হালকা মদকুর, যেরকম ঠিক কিনা, কিন্তু মা ঘুমাতে পারবে না। হ জিব্রাইল, আমার গুনাহগার উম্মতেরা থাকবে জাহান্নামে, আমি জান্নাতুল ফিরদাউসে আমি থাকতে পারবো না রে জিব্রাইল, আল্লাহর কাছে আরেকবার যাও। হযরত জিব্রাইল বলেন, আরেকবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলাম, মাবুদ গো, এইবার আপনার বন্ধু জাহান্নামে উম্মতের জন্য কান্দা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ জিব্রাইল, আমার বন্ধুর কাছে কবরটা পৌঁছাইয়া দে, এইখানেও আমার বন্ধুকে আমি বেজার করব না। আমি আল্লাহ কথা দিলাম রে, আমার বন্ধুর একজন আদনা গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের ভিতরে থাকবে রে, আমি আল্লাহ চিরদিনের জন্য জাহান্নামের দরজা বন্ধ করব না। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আয় মুহাম্মদ কামালেওয়ালা, আয় রে আমার বুকে আয়, বলুন আয় মুহাম্মদ কামালেওয়ালা, আয় রে আমার। ডাকে তোমার এই গোলামে, ডাকে তোমার এই গোলামে, শান্তি দাও মোর কলিজায়। আয় মুহাম্মদ কামলেওয়ালা, আয় রে আমার। চন্দ্র সূর্য গ্রহ তারা, জিন পরিয়ার ফেরেশতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিতে গলায়। আয় মুহাম্মদ কামলেওয়ালা, আয় রে আমার আয়। ডাকে তোমার এই গোলামে, ডাকে তোমার এই গোলামে, শান্তি দাও মোর কলিজায়। আয় মুহাম্মদ কামলেওয়ালা, আয় রে আমার।